চরে গড়ে উঠছে নিরাপদ ও আধুনিক মহিষের কিল্লা। Bangladesh এর চরাঞ্চল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, কিন্তু এখানকার জীবন সব সময় নিরাপদ নয়। এখানে খামারি পরিবারগুলোর জীবিকা নির্ভর করে মহিষ পালনের উপর। তবে প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, প্রবল জোয়ারে এই খামারিদের জীবন ও জীবিকা দুটোই পড়ে ঝুঁকির মুখে। বন্যার পানিতে অনেক মহিষ ভেসে যায়, অসুস্থ হয়ে পড়ে, এমনকি মারা যায়। ফলে শুধু প্রাণীরই নয়, ক্ষতি হয় খামারি পরিবারের স্বপ্নেরও। এই সমস্যা সমাধানে প্রকল্পের উদ্যোগে চরে নির্মাণ করা হয়েছে দুটি আধুনিক কিল্লা। মাটি থেকে ১০ ফুট, ৮০ বাই ৮০ ফুট আয়তনের এই কিল্লায় একসঙ্গে নিরাপদে আশ্রয় নিতে পারে ৫০০ থেকে ৬০০ মহিষ। এখানে আছে নিরাপদ পানির ব্যবস্থা, পরিবেশ বান্ধব টয়লেট, বজ্র প্রতিরোধক দণ্ড স্থাপন, সোলার প্যানেল ও রাখালদের জন্য থাকার ঘর। এখন দুর্যোগ এলেও মহিষ ও খামারি দুজনই নিরাপদে থাকে। এই কিল্লা এখন শুধু আশ্রয় নয়, এটা হয়ে উঠেছে ওয়ান স্টপ সার্ভিস পয়েন্ট। খামারিরা এখন আর প্রাকৃতিক দুর্যোগে আতঙ্কিত নন, তারা এখন আত্মবিশ্বাসী, আশাবাদী, কারণ তারা জানেন পাশে আছে আধুনিক কিল্লা, পাশে আছে প্রকল্প।